শুধুমাত্র নবী আইসে দে অজ্ঞ দিন ইবাদ মধ্যে আনন্দ করলাম, উল্লাস করলাম, আরো তিনশত চৌষট্টি দিন পর্যন্ত আল্লাহর পাইগম্বরের আদর্শের কোনো খবর নলইলাম, আল্লাহর পাইগম্বরের কোনো আদর্শ মানি বললাই নিজরে প্রস্তুত বানাই না ফাইলাম। ও ভাই, আই ভুলত আছি ভুলত আছি, আল্লাহর হাসে তওবা কর গই। সারা বছর পুরা প্রত্যেকটা দিনত আল্লাহর পাইগম্বরের সিরত এবং আদর্শ মানি বললা প্রস্তুত গই। নবীর আদর্শ মানন ছাড়া আল্লাহর আদালতত আল্লাহর হাসে হন আমল আল্লাহর হাসে গ্রহণযোগ্য হইতে নয়। আল্লাহর পয়গম্বরের আদর্শ ইনারে বাস্তবায়ন করো। বিশেষ করে সেরগেন জিনিস আল্লাহ আর আর নবীর দায়িত্ব দিয়ে দে, নবুয়তর কর্মসূচি দিয়ে সেরগেন জিনিস। এটা এক নম্বর থত দে ইয়াতলু আলাইহিম আয়াতি, ও আমার হাবিব, আমার নবী, আমার বন্ধু, অনে সেই জাহেলি যুগের মানুষ উনর হাসে যাই সর্বপ্রথম অনর দায়িত্ব দে অনে তারারে বিশুদ্ধ কোরআনের তেলাওয়াত শিক্ষা দর। সুবহানাল্লাহ, কোরআনের তেলাওয়াত ইয়াতলু আলাইহিম আয়াতি, অনে বিশুদ্ধ কোরআনের তেলাওয়াত তারারে শিক্ষা দন। অর্থাৎ অনর প্রথম নম্বর দায়িত্ব দে মক্কার আরবের মানুষ হলর হাসে আরবি কোরআন ইবা অনে তারার হাসে ফরি ফরি এরে তেলাওয়াত করি করি ফুনন। অনর হামাইদে কোরআনের তেলাওয়াত করি মক্কার কাফের হলর ফুনন। আমি আল্লাহর দায়িত্ব ইয়ে দে কোরআনের অ্যাকশন এবং কোরআনের তেলাওয়াতের বরকতে কাফের দিলরে ঘুরাই ইসলামর মিককে ফিরাইয়ে রে অনর হাসে কলমা ফরি মুসলমান বানাই দেওয়ান ইয়ান আমি আল্লাহর দায়িত্ব। সুবহানাল্লাহ। এটা লাই ইসলামের শুরুর যুগত আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই নবুয়তর যেই সের কর্মসূচি এক নম্বর ইয়ে ইয়াতলু আলাইহিম আয়াতি, নবী অনেক মানুষ হলর হাসে কোরআনের তেলাওয়াত তো চালু করন, কোরআনের তেলাওয়াত তো মানুষ হলর ঘড়ি ঘড়ি ফুনন। এই কোরআনের তেলাওয়াত যে আরবত শুরু হইয়ে বেগুন আরবি ভাষাগতভাবে বেগুন সহজে বুঝের, এই আরবি মানুষ হলর হাসে আরবর হাসে আরবি কোরআন যেতে নাকি নাজেল করাই আল্লাহ কোরআন যেতে নাজেল করি গিয়ে নবী যেতে তেলাওয়াত করেন মক্কার কাফেরল বেগুন লেন্দের গিয়ে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জুমানে মুবারকে কোরআনের তেলাওয়াত শুনি বললাই। এমনকি অনেক মানুষ কোরআনের তেলাওয়াত শুনিয়ে রে আর কিছু বুঝান না লয় না, ইবে তো কোনো মাদ্রাসাত লেখাপড়া না করে, কোনো ভার্সিটিত লেখাপড়া না করে, ইবে তো দুনিয়াত কোনো শিক্ষকের হাসে যাই লেখাপড়া না করে, এত বলি এত সুন্দর, এত আকর্ষণীয় কালাম, এত আকর্ষণীয় কোরআন, এত আকর্ষণীয় ভাষা, ইনিবা সত্য শিক্ষে, ইবা তো কোনো মাদ্রাসাত ন হরে, কোনো শিক্ষকের হাসে ন যায়। অবশ্যই ই নই যে কেবলমাত্র আল্লাহ প্রদত্ত কালাম, ইনত বন্দার কোনো কালাম মিশ্রিত নাই। অতএব জিবার হাসে আল্লাহ প্রদত্ত কালাম আইয়ে ইব ঈদ নবী। এই কোরআনের তেলাওয়াত শুনি শুনি হাজার হাজার মক্কার কাফের ইসলামের পতাকা তলে আইরে চিরদিন আল্লাহ নবীর গোলামিত নাম লেখাই দিয়ে। সুবহানাল্লাহ।